নমস্কার, সময় 365-র পর্দায় আপনাদের সকলকে স্বাগত। আমি এই মুহূর্তে ঘুরতে ঘুরতে চলে এসেছি রাজা ভাত খাওয়ার বাটারফ্লাই কনজারভেটরি। এখানে প্রজাপতির চাষ করা হয়। আপনাদের দেখাবো, এখানে বিভিন্ন রকমের প্রজাপতি আছে, বিভিন্ন ফুলের, খুব সুন্দর ফুলের বাগান। আসলেই মন জুড়িয়ে যাবে। আপনারা চাইলে একবার আসতে পারেন কুমারগ্রামের এই জয়ন্তী পাহাড় সংলগ্ন এলাকায় রাজা ভাত খাওয়ায়। আলিপুরদুয়ারের কুমারগ্রামের ৪একর জায়গা জুড়ে চলছে প্রজাপতির চাষ। প্রজাপতি, প্রজাপতি, শুনছো আমার কথা? বলবে আমায়, কোথায় পেলে রঙিন দুটো ডানা? ফুলে ফুলে ঘুরতে তোমায় কেউ করেনি মানা। ফুলে ফুলে ঘুরে বেড়ানো রঙিন প্রজাপতির প্রকৃতির সৌন্দর্য বৃদ্ধিতে জুড়ি মেলা ভার। বাস্তুতন্ত্র অনুযায়ী পরিবেশের ভারসাম্য বজায় রাখতে মৌমাছি এবং প্রজাপতির ভূমিকা অপরিহার্য। আমরা মৌমাছি পালনের কথা শুনেছি, মধু সংগ্রহের জন্য অনেকেই মৌমাছি প্রতিপালন করেন, কিন্তু রঙিন ডানা মেলে ঘুরে বেড়ানো প্রজাপতি পালনের কথা না শুনলেও দীর্ঘ কয়েক বছর ধরে উত্তরবঙ্গের আলিপুরদুয়ার জেলায় প্রজাপতির প্রতিপালন হয়ে আসছে। আলিপুরদুয়ার জেলার কুমারগ্রাম ব্লকের রাজা ভাত খাওয়া বাটারফ্লাই কনজারভেটরি নানান প্রজাতির রঙিন প্রজাপতির চাষ করে আসছে। মূলত পরিবেশের ভারসাম্য রক্ষায় প্রজাপতির গুরুত্ব কতখানি তা সাধারণ মানুষ সহ মূলত স্কুল কলেজের ছাত্রছাত্রীদের সচেতন করতে তাদের এই প্রচেষ্টা বলে জানা যায়। প্রায় প্রতিদিন বিভিন্ন স্কুল কলেজের ছাত্রছাত্রীরা শিক্ষামূলক ক্লাস করতে আসে এখানে। রাজা ভাত খাওয়া বাটারফ্লাই কনজারভেটরির দায়িত্বপ্রাপ্ত প্রতিনিধিরা জানায়, প্রজাপতি প্রতিপালনে সাধারণ মানুষকে উদ্যোগী হতে হবে। প্রজাপতির সংখ্যা যত বাড়বে, বাস্তুতন্ত্রের পরিবেশের ততই উপকার হবে। আমরা এখানকার ফরেস্ট ডিপার্টমেন্টের ইনচার্জের সাথে কথা বলে নেব। নমস্কার দাদা, আপনার নাম?
নমস্কার, আমার নাম তমোঘ্ন সেনগুপ্ত।
আপনার পরিচয়?
আমি এখানে, এটা অ্যাকচুয়ালি আমাদের একটা অর্গানাইজেশন কাজ করে, নেচার মেটস নেচার ক্লাব বলে, যারা এই পুরো পার্কটা তৈরি করেছে, চালাচ্ছে। তো আমি on behalf of Nature Mates Nature Club আমি এখানে অ্যাজ অ্যান প্রজেক্ট অ্যাসিস্ট্যান্ট বা পার্ক ইনচার্জ হিসাবে আছি।
আচ্ছা, এখানে তো বিভিন্ন রকমের সুন্দর সুন্দর বাটারফ্লাই আছে। কত রকমের এখানে প্রজাপতি?
আমাদের এই বাগানে এখনও পর্যন্ত 139 রকমের ভ্যারাইটি আমরা রেকর্ড করেছি। এমনিতে ইন জেনারেল বক্সাতে 550, 600 বা তার বেশিও ভ্যারাইটি আছে, অনেক আইডেন্টিফাইড স্পিসিস আছে। তো আমাদের বক্সার নিয়ে, প্রজাপতি নিয়ে একটা বই আছে, তাতে 408 রকমের বাটারফ্লাই দিয়ে বইটা পাবলিশ করা হয়েছিল 2020 সালের জুন মাসে, ফার্স্ট কোভিডের পর বইটা পাবলিশ হয়েছিল। তাতে 408 রকমের আছে। এখনও পর্যন্ত আমাদের বাগানে 139 রকমের রেকর্ডেড।
এটা অ্যাকচুয়ালি এই বাগানটা অ্যাকচুয়ালি ফরেস্ট ডিপার্টমেন্টের প্রজেক্ট, ফান্ডিং ফরেস্ট ডিপার্টমেন্ট করে, কিন্তু এটা টেকনিক্যাল মেনটেন্যান্স পার্টটা ওই আমাদের নেচার মেটস নেচার ক্লাব বলে অর্গানাইজেশন, আর আমাদের কলকাতায় হেড অফিস, আমরা এই পুরো বাগানটা তৈরি করা এবং দেখাশোনার দায়িত্বে আছি আর কি।
আচ্ছা, এখানে দেখছি মূলত এখানে বেশ কিছু কৌটাতে প্রজাপতির লার্ভা রয়েছে।
হ্যাঁ।
একটু দেখতে পারি?
হ্যাঁ, দেখাবো। আমাদের এইটা হচ্ছে আমাদের ল্যাবরেটরি।
আচ্ছা।
হ্যাঁ, এই বাগানে পুরো বাগানটা আমাদের 4 একর এরিয়া নিয়ে তৈরি করা হয়েছে। এই বাগানে মূলত দুই ধরনের গাছ আছে। একরকম হচ্ছে যেগুলোকে আমরা বলি বাটারফ্লাইয়ের হোস্ট প্লান্ট, সেই সমস্ত গাছে প্রজাপতিরা ডিম পাড়ে।
আচ্ছা।
প্রত্যেক প্রজাপতির নিজস্ব আলাদা আলাদা হোস্ট প্লান্ট থাকে, আলাদা আলাদা গাছ আছে যে যাতে তারা ডিম পাড়ে। একটা প্রজাপতি ডিম দিচ্ছে, ডিম থেকে যখন লার্ভাগুলো বেরোচ্ছে আমরা সেগুলোকে কালেকশন করে নিয়ে আসি। ডেইলি বেসিসে এটা চেক করা হয় আমাদের বাগানে। আমরা নিয়ে এসে আমাদের ল্যাবরেটরিতে এইভাবে বক্সের মধ্যে রাখা থাকে। এগুলো হচ্ছে প্রজাপতিদের লার্ভা। এটা হচ্ছে কমন মরমন বাটারফ্লাই, তার লার্ভা গুলো এই ধরনের হয় লার্ভাগুলো। এটা হচ্ছে লার্ভা স্টেজ, তারপরে থার্ড স্টেজে গিয়ে এটা হচ্ছে পিউপা। যেমন প্রথম হচ্ছে ডিম থাকে, ফার্স্ট স্টেজে হচ্ছে ডিম, তারপরে সেকেন্ড স্টেজে থাকে লার্ভা, তারপরে থার্ড স্টেজে গিয়ে হচ্ছে পিউপা।
আচ্ছা। আচ্ছা।
এই পিউপাটাকে মধ্যেই প্রজাপতিটা তৈরি হয়। যখন ম্যাচিওর হয়ে যায় প্রজাপতিটা, তখন এই পিউপা ফেটেই বেরিয়ে আসে। আমরা যখন দেখতে পাই যে একটা প্রজাপতি বেরিয়েছে, তখন আমরা তাকে আবার এই বাগানেই ছেড়ে দিই। এগুলোর পুরো রেকর্ড আমাদের থাকে, পুরো ডেটাটা আমাদের রাখতে হয় যে প্রতিদিন কত লার্ভা কালেকশন হচ্ছে, প্রতিদিন কত প্রজাপতি আমাদের বেরোচ্ছে ল্যাব থেকে, আমরা রিলিজ করছি, সেগুলোর পুরো ডেটা রেখে তারপর সেগুলোকে আবার বাগানে ছেড়ে দেওয়া হয়। যেমন এটা আরেক ধরনের স্পিসিস, এটাকে বলা হয় কমন মাইম, তার লার্ভাটা এই ধরনের হয় দেখতে।
হুম।
এটার যে পিউপাটা এরকম হয় দেখতে।
আচ্ছা,
এটার কি নাম?
এই কমন মাইমের পিউপা, এটা ওই যেটা লার্ভাটা
আচ্ছা।
কমন মাইমের
দেখালাম সেটা হচ্ছে, এটা হচ্ছে তার পিউপা।
হুম।
বেশ শুকনো কাঠির মতো কিন্তু দেখতে।
হ্যাঁ, পুরো কাঠির মতো দেখতে। আবার এটা আরেক ধরনের স্পিসিস, এটা বলে কমন রোজ, তার লার্ভাটা এই ধরনের।
হুম।
এটার যে পিউপাটা হয়, পিউপাটা এরকম দেখতে হয়।
আচ্ছা, বেশ উপরে কালো চুলের মতো দিয়ে আটকে রয়েছে।
হ্যাঁ, এরকমভাবে এটা তাদের মুখে লালা দিয়ে পুরো নিজেদের বডি আটকে এইভাবে লার্ভাটা হ্যাঁ দিয়ে তৈরি করা হয় আর কি।
আর ও, এটা লালা।
এটা আটকে তারা নিজেদের বডির উপরেই সেটা তৈরি করে।
নাম কি এটার?
কমন রোজের পিউপা।
দেখেছেন, বেশ কিন্তু কমন রোজ এই বাটারফ্লাইটার নাম, লার্ভাটার নাম, আর হচ্ছে বেশ শঙ্খর মতো কিন্তু দেখতে।
এক একটা ডিজাইন এক এক রকম হয়।
হুম।
এইভাবে আর কি আমাদের কনজারভেশনের কাজগুলো করা হয়। প্রজাপতি হয়ে গেলে আবার তাদেরকে এখানে ছেড়ে দেওয়া হয়।
আচ্ছা, আর এখানে তো মানে বিভিন্ন রকমের ফুল বিভিন্ন প্রজাপতিদের জন্য আনা হয়, তা কোথা থেকে এগুলো সংগ্রহ করা হয়?
হুম হুম। এগুলো আমরা মানে হোস্ট প্লান্ট যেগুলো থাকে কিছু আমরা নার্সারি থেকে আনি, কিছু ওয়াইল্ড প্লান্টস যেগুলো থাকে সেগুলো আমরা তো বাগান থেকে, ওই জঙ্গল থেকে, ফরেস্ট থেকে, বিভিন্ন জায়গা থেকে কালেকশন করা হয়। আর যেগুলো নেকটার প্লান্ট থাকে সেগুলো আমাদের নার্সারিতে অর্ডার করা হয়, সেখান থেকে করা হয়।
আচ্ছা। আচ্ছা, কত একর এটা জমি রয়েছে?
পুরোটা আমাদের 4 একর এরিয়ার মধ্যে, পুরো বাগানটা আমাদের 4 একর এরিয়ার মধ্যে তৈরি করা হয়েছে।
আচ্ছা, আর বেশ কিছু স্কুল থেকেও তো প্রজেক্ট এখানে আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের অ্যাকচুয়ালি প্রজেক্টটা এটা শুরু করার উদ্দেশ্যটাই ছিল হচ্ছে যাতে স্টুডেন্টদের মধ্যে অ্যাওয়ারনেস তৈরি করা, সাধারণ ট্যুরিস্ট যারা, আমরা যারা বাড়ির আশপাশে প্রচুর প্রজাপতি দেখতে পাই, কিন্তু কিভাবে তারা তৈরি হচ্ছে, কিভাবে আমাদের ইয়েতে আসে, মানে পরিবেশে তার গুরুত্বটা কতটা, হ্যাঁ, তো এটা আমাদের কী কী কাজে লাগে, ডিরেক্টলি অর ইনডাইরেক্টলি কী কী কাজ করছে তারা আমাদের জন্যে, সেই বিষয়গুলো সম্বন্ধে তাদেরকে, ট্যুরিস্টদেরকে অ্যাওয়্যার করা, স্টুডেন্টদেরকে অ্যাওয়্যার করা, সেই উদ্দেশ্যেই এই প্রজেক্টটা শুরু হয়েছিল এবং সেটা এখনও চলছে।
আচ্ছা। হুম। আচ্ছা,
স্কুল কলেজের প্রচুর স্টুডেন্টরা আসে, তাদেরকে এখানে এডুকেশনাল ক্লাস করানো হয়, এগুলো দেখানো হয়।
বেশ সুন্দর উদ্যোগ।
হ্যাঁ।
আর এই যে মানে পরিবেশের জন্য প্রজাপতি কতটা গুরুত্বপূর্ণ, আপনি মানে আমাদের দর্শকদের কি বার্তা দিতে চান এই বিষয়ে?
হুম। হ্যাঁ, প্রজাপতি মানে দেখুন, আমরা বাড়ির আশপাশে সবাই প্রজাপতি দেখতে পাই, কিন্তু প্রজাপতি কিভাবে, হ্যাঁ, মানে বেশ কিছু আছে এরকম যেগুলো বিলুপ্ত হচ্ছে, কিছু আমরা কম দেখতে পাই।
এখন তো প্রায় বিলুপ্ত হয়ে যাচ্ছে। আর
সাধারণত আমরা টাউন সেকশন যেগুলো আমাদের টাউনগুলোতে আমরা একটু কম কম ধরনের দেখতে পাই।
হুম।
তার প্রধান কারণটা হচ্ছে হ্যাবিটেটটা লস হয়ে যাচ্ছে তাদের।
হ্যাঁ।
আমরা বন জঙ্গলকে ধ্বংস করে আমরা কংক্রিটের বাড়ি তৈরি করছি, তো সেই জন্য তাদের গাছগুলো, তাদের ডিম দেওয়ার গাছগুলো, তাদের নেকটার প্লান্টগুলো যদি হারিয়ে যেতে থাকে আস্তে আস্তে, সেই জন্য আমরা শহরাঞ্চলগুলোতে প্রজাপতি আমরা কম কম দেখতে পাচ্ছি। কিন্তু আমার এটাই বলার যে এটার জন্য সাধারণ মানুষকে উদ্যোগ নেওয়াটা জরুরি। যার বাড়িতে যতটুকু বাগান আছে তারা যদি সেই ধরনের বাগানগুলোতেও যদি দুটো এমন গাছ লাগায় যাতে তারা ডিম দিচ্ছে। হ্যাঁ, এখন বিষয় হচ্ছে যে এগুলো তারা জানবে কিভাবে? যদি আমাদের এই বাগানে আসে আমরা তাদেরকে হেল্প করতে পারি, আমরা তাদেরকে বলতে পারি।
হুম।
যেমন খুব কমন সাধারণ কিছু গাছ আছে, যেমন লেবু গাছ আমরা সবাই জানি, যেমন কারি পাতা গাছ, হ্যাঁ, যেমন কদম গাছ, এগুলো আমরা টাউনে বিভিন্ন জায়গায় দেখতে পাই।
হ্যাঁ।
আম গাছ, এরকম চাপ গাছ, এরকম বিভিন্ন ধরনের কিছু কমন গাছ আছে। সেই ধরনের গাছে কিন্তু প্রজাপতিরা ডিম দেয়। সেই ধরনের গাছ যদি আমরা লাগাই, তারপরে কিছু ফুলের গাছ যেমন আছে, যেমন রঙ্গন ফুলের গাছ আমরা টাউনে প্রচুর অনেকের বাড়িতে দেখতে পাই। রঙ্গন গাছ কিন্তু হোস্ট প্লান্ট এবং নেকটার প্লান্ট দুটোরই কাজ করে। তো এরকম কিছু কিছু কমন প্লান্টস আছে, কিছু ওয়াইল্ড প্লান্টস আছে, এইগুলোকে যদি আমরা রাখতে পারি নিজেদের বাড়ির আশপাশে, তাহলে আমরা মানে পরিবেশে আমরা হয়তো ডিরেক্টলি বা ইনডিরেক্টলি আমরা অনেক হেল্প করছি।
হুম।
তাতে একটা প্রজাপতির তাদের ডিম দেওয়ার গাছটা পাচ্ছে, তাদের নেকটার প্লান্টটা পাচ্ছে, তো সেইভাবে একটা পরিবেশের খুব উপকারে লাগে আর কি। প্রজাপতি যত মানে সংখ্যায় বাড়বে তত পরিবেশের জন্যে ভালো, কারণ এটা ফুড চেইনের কাজ করে।
আচ্ছা।
কারণ প্রজাপতি ইনসেক্টসের মধ্যে পড়ছে, এবং আমরা যেটা জানি, আমরা জীবন বিজ্ঞানে যেটা ছোটোবেলায় পড়ি যে ফুড চেইন যেটা আমরা পড়ি আর কি, খাদ্য শৃঙ্খল, যেটা বাস্তুতন্ত্রের খুব ইয়েতে লাগে আর কি, কাজের জন্যে।
হুম।
তো সেই ক্ষেত্রে কিন্তু প্রজাপতি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আরেকটা হচ্ছে পলিনেশন, যেটা আমরা পড়াশোনা করেছি যে পলিনেশনেরও খুব হানিবি মানে মৌমাছি এবং প্রজাপতি দুটোই খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
হ্যাঁ, অনেক জায়গাতেই কিন্তু মধু নেওয়ার জন্য, মধু সংগ্রহ করার জন্য মৌমাছিতে কিন্তু মেরে ফেলে।
মৌমাছির চাষ, হ্যাঁ, মৌমাছি না, সেটা হচ্ছে মৌমাছির চাষ করা হয় একটা মধুর জন্যে, সেটা মৌমাছির চাষ করা হয়, সেটাও কিন্তু পরিবেশের জন্য খুব গুরুত্বপূর্ণ।
হ্যাঁ।
এবং এই যে কাজটা করছে, এটা করতে গিয়ে পলিনেশনের যে কাজটা মৌমাছিরা করে, একই কাজ কিন্তু প্রজাপতিরাও করে, ঠিক আছে?
হ্যাঁ। হ্যাঁ, আচ্ছা।
কাজেই এই দুটোর কিন্তু গুরুত্ব মানে আমাদের পরিবেশে মানে খুবই গুরুত্বপূর্ণ।
আচ্ছা।
হুম।
আচ্ছা, এই জায়গাটাতে মানে সবসময় তো গেট মানে এখানে দেখছি মানে বন্ধ থাকছে।
হ্যাঁ, হ্যাঁ,
আর এখানে আরে সকলের তো একটা প্রশ্ন থেকেই যায় যে মানে এখানে কি কোনো পারমিশন লাগে আসতে, নাকি সকলেই আসতে পারবেন?
হ্যাঁ। না, এখানে আসতে কোনো পারমিশনের দরকার পড়বে না। এটা আমাদের প্রতিদিন সপ্তাহে 6 দিন খোলা থাকে।
আচ্ছা।